নমস্কার, welcome back to my YouTube channel Animonu624। তো আজ আমি চলে এসেছি, আমি মাথায় কোন হেয়ার অয়েলটা লাগাই সেটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি হচ্ছে মাথায় এই তেলটা লাগাই। এই তেলটা কী বলতো, ভীষণ পরিমাণে ভালো একটা পাতলা তেল। অনেক নারকেল তেল আছে যেগুলো ভেজাল, অনেক কিছু মেশানো, আবার অনেকে হোমমেড বানিয়ে করে মাথায় লাগায়, যার কারণে কিন্তু অনেক সমস্যায় পড়তে হয়। যেমন সমস্যা হলো হচ্ছে মাথায় একটা হচ্ছে বেশি জিনিস যেটা খারাপ হয়ে যায়, যে না মাথায় উকুন হয়ে যায়। বেশি গন্ধওয়ালা জিনিস লাগালে মাথাতে হোমমেড বানিয়ে করে মাথায় কিন্তু প্রচুর পরিমাণে উকুন হয়ে যায়, নিক হয়ে যায়, যার কারণে প্রচুর পরিমাণে সমস্যা হয়। হেয়ার ফল কমার বদলে আবার বেড়ে যায়। কারণ কি, উকুন হচ্ছে চুলের গোড়ায় থাকে, চুলের গোড়ায় থাকে, রক্ত খায় এবং চুলের গোড়াটা আমাদের দুর্বল করে দেয়, যার কারণে কিন্তু প্রচুর হেয়ার ফলও হতে শুরু করে যায় আর কি, শুরু হয়ে যায়। তো আমি বলবো যে হোমমেড কোনো কিছু না বানিয়ে করে পিওর জিনিসটা ব্যবহার করো, যেটা তোমরা দোকান থেকে কিনে নিয়ে আসছো। যে কোনো নারকেল তেল বা যে কোনো সরষের তেল যাই ব্যবহার করো না, অরিজিনালটা ব্যবহার করে দেখবে হয়তো প্রথম প্রথম হয়তো 2-3 দিন লাগালে স্যুট করবে না, তারপর মাথায় ঠিক স্যুট করে যাবে, দেখবে কোনো কিন্তু সমস্যা হবে না। আর আমার মতে আমি বলবো যে পিওর জিনিসটাই লাগাও, কোনো কিছু আর হোমমেড বানিও না, ভেজাল তৈরি করো না। মানে তোমরা বাড়িতে মেথি বা কালো জিরে এগুলো দিয়ে তোমরা ব্যবহার করতে পারো। আর আদার্স কিছু যেমন আমলা, রিঠা, শিকাকাই বা জেঠা ফল, এইগুলো দিয়ে করে কিন্তু কেউ তেল বানিও না। এগুলো দিয়ে করে যদি তেল হোমমেড বানিয়ে করে যদি তোমরা মাথায় লাগাও, তাহলে কিন্তু মাথায় প্রচুর পরিমাণে উকুন হয়ে যায়, যার কারণে প্রচুর পরিমাণে হেয়ার ফল হতে শুরু করে যায়। তো তোমাদেরকে বলবো যে ওই ফলগুলো মিশিয়ে করে কেউ কিন্তু মাথায় তেল ব্যবহার করো না, নাহলে কিন্তু প্রচুর পরিমাণে উকুন হয় আর প্রচুর পরিমাণে হেয়ার ফল হয়, ঠিক আছে? তো আমি বলবো যে কেউ যদি মাথার চুলটা ঠিকঠাক রাখতে চাও, হেয়ার গ্রোথ বা হেয়ার ঠিক লম্বা ঘন এবং শক্ত মজবুত কালো করতে চাও, তো তোমাদেরকে বলবো যার যে নারকেল তেলটা স্যুট করে, যে যা নারকেল তেলটা ব্যবহার করো তো সেটাই করো, আর কিছু মিশিয়ে ব্যবহার করো না। তোমরা মেথি বা কালো জিরে মিশিয়ে ব্যবহার করতে পারো, কোনো ব্যাপার নয়, ওগুলো কিন্তু ভালো। ওগুলো কিন্তু মা ঠাকুমাদের কাছ থেকে শুনে আসছি, ওইগুলো লাগিয়ে করে ব্যবহার করলে আমাদের সব কিছুতেই ভালো হয়। মেথি আমাদের চুলের জন্য ভীষণ ভালো, আর কালো জিরে আমরা যদি ফুল বডিতেও ব্যবহার করি কোনো তেলের সঙ্গে মিশিয়ে, তাহলে ফর্সা করতে সাহায্য করে, ওটা আমরা অনেকেই জানি। তার জন্য বাচ্চাদেরকে লাগানো হয়, তো মানে বাচ্চা বয়স্ক সবাই ব্যবহার করতে পারে। তো আমার মতে আমি বলবো যে মেথি আর কালো জিরে বাদে যদি তোমরা ব্যবহার করো অন্য কিছু, তো অন্য কিছুকে ব্যবহার করো না। মাথায় যত সুগন্ধি তেল দেবে তত সুগন্ধি বড় বড় উকুন হবে, ঠিক আছে? আর উকুনের সমস্যা কিন্তু ভাই অনেক বড় সমস্যা।
উকুন মাথায় থাকলে রাত্রে ঘুমোতেও পারা যায় না, কোথাও মার্কেটে বা কোথাও ঘুরতেও যেতে পারা যায় না, কারণ মাথা চুলকাতে শুরু করলে মাথায় তখন হাত না দিলে থাকতেও পারবে না, আর মান সম্মানের ব্যাপার একটা থাকে। তো তোমাদেরকে বলবো যে অরিজিনাল তেলটাই লাগাও, আর দেখো খুব ভালো রেজাল্ট আসবে। যার যেটা স্যুট করে সেটা করো, যদি স্যুট করে না তাহলে আমি যে নারকেল তেলটা আমি ব্যবহার করলাম, তো তোমরাও সেই নারকেল তেলটা ব্যবহার করো, দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। আমি যে নারকেল তেলটা ব্যবহার করি এটা ভীষণ ভালো একটা নারকেল তেল, এটা ভীষণ পরিমাণে পাতলা এবং মাথায় লাগালে ভীষণ পরিমাণে হালকা লাগে। তো এই তেলটা আমি ব্যবহার করছি প্রায় হয়ে গেল 7-8 বছর মতন হয়ে গেল, তো খুব ভালো রেজাল্ট পাচ্ছি। তো আমি কিন্তু এই তেলটা যতদিন থেকে লাগানো শুরু করেছি ততদিন থেকে খুব ভালো রেজাল্ট পাচ্ছি, কোনো আমার হেয়ার ফলও হয়নি বা উল্টো আমার কোনো কিছু সমস্যা হয়নি। আমার এই তেলটা ব্যবহার করে চুলটা আমার মোটা হয়েছে অনেকটা, চুল পড়া বন্ধ হয়েছে এবং ড্যান্ড্রফের সমস্যা থাকলে তেল লাগালে তো দূর হয়েই যায়। আর যেটা চুল ফাটার সমস্যা, চুল ফাটার আমার কোনো দিনের সমস্যা ছিল না। যাদের এইসব সমস্যা আছে, চুলের যত সমস্যা আছে সব সমস্যা কিন্তু দূর করে দেবে এই নারকেল তেলটা। তো তোমাদেরকে বলবো এই নারকেল তেলটা তোমরা ব্যবহার করে দেখবে খুব ভালো রেজাল্ট পাবে। তো ঘুমানোর আগে কিন্তু আমি নারকেল তেলটা মাথায় লাগিয়ে নিলাম, লাগিয়ে করে মাথায় আমি কমসে কম 4 থেকে 5 মিনিট মতন ভালো করে মাসাজ করে নেব। মাসাজ করে তারপর চুলটা আমি এমনি খোঁপা করে রেখে দেবো। আর অবশ্যই তোমরা মাথায় তেল দেওয়ার আগে মাথায় চিরুনি করে তারপর তোমরা মাথায় তেল লাগিও, তাহলে খুব ভালো হয়। নাহলে মাথায় তেল লাগিয়ে করে যদি তোমরা চিরুনি করো তাহলে কিন্তু হেয়ার ফল হয়, ঠিক আছে। তো আমি কিন্তু মাথায় আগে চিরুনি করে নিয়েছিলাম, তারপর আমি তেল দিলাম, তেল দিয়ে করে যে ম্যাসাজটা আমি যেমন পারি তেমন করে নিচ্ছি। তারপর আমি চুলটা বেঁধে নেবো, বেঁধে করে আমি ঘুমিয়ে যাবো। সকালবেলা উঠে যে যা শ্যাম্পু দিয়ে চুলটা ধুয়ো, তো তোমরা সেই শ্যাম্পু দিয়ে তোমরা চুলটা ধুয়ে নিতে পারো। আমি যে শ্যাম্পু দিয়ে, আমি লরিয়াল শ্যাম্পু ব্যবহার করি, তো আমি লরিয়াল শ্যাম্পু দিয়ে আমি চুলটা ওয়াশ করে নেবো। তো তোমরা যে যা শ্যাম্পু ব্যবহার করো ওই শ্যাম্পু দিয়ে ব্যবহার করে ধুয়ে নিতে পারো, ঠিক আছে। দেখবে কোনো সমস্যা হবে না। তো এইভাবে যদি তোমরা কন্টিনিউ নারকেল তেলটা সপ্তাহে দুদিন কিংবা 3 দিন ব্যবহার করো, দেখবে চুলের গ্রোথ অনেকটা পরিমাণে বেড়ে গেছে আর তোমাদের চুলটা আগে থেকে অনেকটা পরিমাণে সুস্থ হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে, ঠিক আছে। তো বন্ধুরা, আজকের ভিডিও আমার এত দূরে। তো আমার ভিডিও দেখে যদি তোমাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা লাইক করে, কমেন্ট করে, অবশ্যই শেয়ার করে দিও। আর অবশ্যই নারকেল তেলটা ব্যবহার করে দেখবে দুর্দান্ত একটা রেজাল্ট পাবে। ওকে বন্ধুরা, বাই বাই।